দেখো কোকো বাবু হাঁটছে, গুড় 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 করে হাঁটছে। Good afternoon everyone, welcome back to my channel, to our new blog. প্রবাসে বাঙালি by Suchandra আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানিয়ে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমরাও ভালো আছি। কোকোর না একটু ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, ওর এরকম দু তিন দিন ছাড়া, দু একদিন ছাড়া ছাড়াই নাক দিয়ে বেরো, আজ বেরোচ্ছে, রানিং নোজ হচ্ছে। একটু পর নেজাল ড্রপটা দিয়ে দেবো যখন ঘুমোবে না। তো এখন গুড আফটারনুন বলছি, একটা পাঁচ বাজে, চান হয়ে গেছে, চুলটা আঁচড়ানো হয়নি, পরে আঁচড়াবো। কোকো বাবুরা চান টান একদম রেডি, তাই তো মা? গালে দেখেছো আবার লাল লাল হয়েছে, ওই যে মানে সর্দি হয়েছে তো, তো ওইটা যদি এরম করে মোছে না, তো আমি মুছে দিই, তাও যেটুকুনি লাগে না তখন র্যাশ বেরোয়, মানে কী যে রোগ মানে বুঝতে পারি না সত্যি কথা। স্কিনের এরকম রোগ আমি কখনো দেখি। আর রান্না বান্না সবে বসিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে কোকোর খিচুড়ি করেছি আজকে, যেহেতু ওর বাবির ছুটি আছে, ও তো খাবে না। বড়ি ভেজেছি, পুঁই শাক কেটেছি, পুঁই শাক করবো বড়ি দিয়ে, আর ছোলাও দেবো, আর পেঁয়াজ টমেটো কেটেছি, কারণ এখানে চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে। আর এখানে একটু নারকল, ওই ডেসিকেটেড কোকোনাট মানে শুকনো নারকেল গুঁড়ো টাইপের ছিলেন তো, গরম জলে ভিজিয়ে রেখেছি, কড়াইতে ফোড়ন দিয়েছি। তো চলো এবার আলুগুলো দিয়ে দিই একে একে। চলো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু ভাজা হোক, কুমড়ো বেগুন কিচ্ছু নেই, সবজি পাতি ভেবেছিলাম সকালবেলা গিয়ে নিয়ে আসবো, সারা রাত কোকো ঘুমায়নি জানো না, এটা একটু ভাজা হোক। সারা রাত সে কোকো ঘুমায়নি। আর এই দেখো, দেখেছো তেলের প্যাকেটটা ধরে দাঁড়িয়ে আছে, বলো তো ফেটে গেলে কি হবে? Coco go out, go out. ও আর কালকে এই যে ইয়ে দিয়ে গেছে গ্রসারি, ও মাছে যেগুলো লাগে আর কি, বিস্কিট আছে অনেক কিছু, পরে দেখাচ্ছি তোমাকে। ওকে একটা কিছু দিই বুঝলি তো, পেঁপেটা না বার করা হয়নি জানো না, বিস্কিট যেটা খাই সেটা পাইনি, ওই জন্য এটা নিয়েছি, এটাও ভালো, বাড়িতে খেতাম। কী রে মুসুর ডালটা দেয়নি? হ্যাঁ মুসুর ডাল আছে, এ না এটা নিয়ে খা। কী করবো এ, নাহলে না দিলে না এ কিছুই শুনবে না, এর জন্য দিতে হয়। আর ল্যাপটপে উনি খেলছিলেন, চার্জ শেষ হয়ে গেছে। মা ফেলে দিবি না ধপাস করে, সব বেরিয়ে যাবে। হ্যাঁ ওটা খেতে হয়। তো চলো এটা একটু ভাজা ভাজা হয়ে যাক অল্প, তারপর ওই নুন হলুদ দেবো, শাকটা দেবো, ছোলা দেবো।
আর ভাত হয়ে গেছে বল। এই এখানে গরম গরম ভাত রেডি। কোকোর বাবি গেছে একটু বাইরে, ওই যে যেহেতু চলে যাব তোমরা জানো, আর কবে যাবো finally আজকে তোমাদের জানিয়ে দেবো। টিকিট তো হয়ে গেছে অনেক দিন আগেই, নাহলে তো জানো ফ্লাইটের টিকিটের যা মানে রেট না প্রচুর হাই। আর এই কোকো বাবুকে নিয়ে ট্রেনে আমি একবার ভেবেছিলাম যে এত হাই ট্রেনে দেখ, কিন্তু সম্ভব নয়, একা একা কী করে সম্ভব এইভাবে কোকো বাবুকে নিয়ে। আবার কোকোর বাবি যে যাবে ধরো, তো ওর যাওয়া আবার আসা, শুধু শুধু এখনও অতগুলো মানে আমি টাকা আমি ইনভেস্ট করতে চাইছি না, কারণ গিয়ে সামনে অনেক খরচ আছে, কোকোবাবুকে স্কুলে দিতে হবে, তো ওটাও গিয়ে খুঁজতে হবে প্লে স্কুল। মানে কি হচ্ছে ওটা নয়, এ বাবা রে বাবা, এই ছেলেটা না সত্যি একটাতে আরও হয় না জানো না, সব দিতে হবে তারপর হবে। রান্নাঘর থেকে পারলেও সব নিয়ে বেরিয়ে আসে। তো কোকোর বাবুর জন্য রুম খুঁজতে গেছে, কয়েকজন মিলেই থাকবে, একা থাকলে তো সেই অনেকটা টাকা পড়ে যাবে না, তাহলে আর কি লাভ হবে বলো আমরা চলে গিয়ে। এর জন্যই যাচ্ছি, এখানে প্রচুর কস্ট সব কিছু, কলকাতায় তো সেই তুলনায় অনেকটা কম। আর অবশ্যই কলকাতায় ভালো স্কুলেই দেবো কোকোকে। এখানে যদি আমি জব করতাম তাহলে কোকোকে একটা ভালো স্কুলে দিতে পারতাম, এমনি লোকাল স্কুলে দিয়ে আমার মনে হয় না খুব একটা মানে ভালো। লোকাল স্কুলের কি মানে কি দরকার আছে, তার থেকে তো মানে কলকাতার সরকারি স্কুল ভালো। লোক এই নয় যে ধরো এখানে মানে পড়াশোনাটা খুব ভালো, আমাদের ওখানে বাজে, আমাদের ওখানে ইংলিশ মিডিয়াম স্কুলেও ভালো পড়াশোনা হয় যেগুলো প্রাইভেট। সরকারি স্কুলের কথা বলছি না, সরকারি স্কুল আমার দেখা সরকারি স্কুলগুলো একটাও ভালো না। আর টিচারদের মানে আমাদের সময় তো দেখেছিলাম টিচারদের যে অবস্থা ছিল। তো চলো শাকটা দিয়ে দিলাম, এবার নুন হলুদটা দিয়ে দিই। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, এখানে একটু জল দিয়ে দিয়েছি, ছোলাটাও দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দিই। চলো বড়ি তো পরে দেবো, একটু সেদ্ধ হোক। আর কোকোবাবু দেখি কী কাণ্ড, আর অল্প কটা বাসনও আছে দেখতে পাচ্ছ তো, এগুলো মাজবো আমি। এবার ওই সেদ্ধ হতে থাকবে, আমি মেজে নেবো চট করে। কী করছিস তুই? ওটা যদি ছিঁড়েছে কোকো, সব ডালগুলো নষ্ট হবে কিন্তু। আর এবার গ্রসারি বেশি কিছু আনিনি, যেটুকুনি না আনলে নয়, কোকোর জন্যই বেশি ধরো, তো ওইগুলো তো আর থাকে না, এমনি সবই টুকটাক ছিল, তো ওই সেইগুলোই এনেছি। আর তেল টেল তো লাগে, আর চাল যা আছে অনেকটা চাল আছে, এতটা চাল আছে, আমি একা মানুষ আর বোধহয়। তো চলো তোমাদের কি বলবো, চাল আর বেশি দিন তো লাগবে না। আর কোকোর বাবি তো মানে মাসে চারটে ছুটি, চারটে ছটা ছুটি, কখনো পাঁচটা ছটা এরকম ডিপেন্ড করে। তো ওই কদিনই ও বাড়িতে খাবে, আর এই রুমটা ছেড়ে দেবো, তাই ও রুম দেখতে গেছে।
চলে আসবে, একটু আগে ফোন করেছিল। তা আমার সব কাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন বলছে কলকাতা স্টাইল বিরিয়ানি খাবে, আনলাম না তো রেগে গেল। আচ্ছা, তো রাগের তো কোনো মানে ইয়ে নেই, কারণ ভাতটা আমার হয়ে গেছে না, আর রাতে যদি অন্য কিছু রান্না হয় সেটার সাথে ভাতটা ঠিক ভাল লাগবে না। আর বাসি ভাত কত খাবো বলো তো, কাল তার আগের দিনও বাসি ভাত ছিল, খেলাম জল ঢেলে। এই শীতকালে তো আর জল ঢালা ভাত খাই না, ঠান্ডা লেগে। দেখেছো তো, মানে কিছু মনে করো না তোমরা, কি বলবো, তেলটা নিয়ে টানা টানি টানা টানি, একটা দিয়েছি হচ্ছে না তোমার। হ্যাঁ, সারা রাত ঘুমাইনি, পুরো এই হাতটা জানো না পুরো ব্যথা, আর এইটা কামড়ে দিয়ে কালশিটে ফেলে দিয়েছি, দেখেছো? পুরো আমার কাঁধ থেকে এই হাতটা না পুরোটা ব্যথা। ওই সারা রাত ওকে ঘুম পাড়ানো, ওই এমনি কোলে ঘুমোবে না জানো না, ও সেই কাঁধে মাথা দিয়ে এরকম তোমার দোলাতে হবে। এবার কতবার তুমি করবে বলো তো দিনে, ওই করে করে পুরো আমার হাতটা ব্যথা, আমার কী যে কষ্ট হচ্ছে সে আমিই জানি। খুব বদমাশ হয়েছে তাই না কোকো? মেয়াও ধরতো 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 মেয়াওটাকে ধরতো ধরতো, কোথায় যাবে কোথায় যাবে কোথায় যাবে কোথায় যাবে, ধর তো হুস। আর সবজিপাতিও কিছু নেই বলছিল কোকোর বাবি নিয়ে আসবো। এবার ও যেদিকে গেছে সেদিকে দোকান আছে, একটু দামটা বেশি, তো দরকার নেই না দাম বেশি দিয়ে নেওয়া। আর তাছাড়া কি বলো তো, নিজে থেকে নিয়ে দেখে নিয়ে এলে না আমার বেশি ভালো হয়, কি কি লাগবে আমি দেখে বুঝতে পারবো। ওরকম করে হট করে বলা যায় না যে এইটা আনো ওটা আনো, কারণ সবসময় সব কোয়ালিটি ভালো থাকে না। ভেটে সকালেই ভেবেছিলাম যাবো, এই সারা রাত যে আমি ঘুমোতে পারিনি এর জন্য আমি উঠতে পারিনি, নাহলে ভেবেছিলাম সাড়ে নটার দিকে গিয়ে নিয়ে আসবো, কেন সকালবেলা ভেজিটেবিলগুলো আসে তো খুব ফ্রেশ থাকে। তো যাই হোক চল এবার বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি, কারণ কোকোবাবুকে খাওয়াতে হবে, এখন একটা দশ বাজে। সো ফ্রেন্ডস এই যে দেখো মানে পুঁই শাক রেডি হয়ে গেছে, বড়িগুলো না ভেঙে দিতে ভুলে গেছি, মানে সবটা ভাঙা হয়নি, তাড়াতাড়ি করে করছি। এই কোকো এত বদমাইশি করছে না যে। আর এখানে চিংড়ি মাছটা মশলা কষা হচ্ছে, এটা বন্ধ করে দিই, আর কোকো খাইনি, তারপর আর দশ মিনিট লাগবে হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখন বাজে দুটো পনেরো, আর এই যে পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। কোকো অনেক কিছু কাণ্ড করেছে এর মধ্যে। আর এই যে প্রনটাও রেডি হয়ে গেছে, তো চলো খেয়ে নিই। আর তো কোকো অনেক কিছু কাণ্ড করেছে, খেতে খেতে এক চামচ বাকি ছিল সব বমি করে দিয়েছে। ও আমার জামা ওর জামা সব নষ্ট, ওগুলো ধুতে হবে, খেয়ে দেয়নি, ওগুলো ধুয়ে রাখবো। তো চলে এই আর কি, পরে কথা বলবো, খেয়ে নিই, তারপর বিকেলে কথা বলছি। দেখি একটু বেরোতে হবে, সবজি কিনতে হবে, ওর জন্য একটু বাটার কুকিজ দেখবো, সুইট শপে না পাওয়া যায় বোধহয়, তো ও যদি খায় অল্প করে নিয়ে দেখবো, তাহলে বেশি নিয়ে আসবো পরে। তো চলো পরে কথা বলছি, বিকেলে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে পৌনে ছটা, আর কোকো আমাকে ডাকছে, মানে ও আর ওর ভাবি এগিয়েছে, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, বাবা হুঙ্কার ছাড়ছে সিংহের মতো। চলো এই তো কোকো বাবু হুঙ্কার করছে, এই যে কোকোবাবু ক্যাপ পরে কেমন লাগছে বলো? নেপালি ভুটানি হয়ে গেছে, নেপালি ভুটানি। ডাকছিস কি করে হুঙ্কারের মতো করে। তো বেরিয়েছে, একটু ভেজিটেবল নেবো, একটু মিষ্টির দোকানে যাবো, দেখি কুকিজটা কোকোর জন্য দেখি, দিয়ে তাড়াতাড়ি চলে আসবো। এসে কোকোর জন্য আবার খাবার বানাতে হবে, বাসন টাসন আছে, গিয়ে মাছ দেওয়া হবে, এখন অনেক কাজ আছে। আর এখানে ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু লাগছে আজ। কালকে থেকে তো ওয়েদারটা ভালো না, এখানে মেঘলা মেঘলা, রোদ উঠলে ভালো করে ঠিক হয়ে যায়। তো চলো যা যা পরে কথা বলছি তোমাদের সাথে। টাটা করে দাও কোকো, টাটা টাটা। করবে না, টুপিটা খুলে দিয়ে আর একটা গিফট দিতে হবে। দেখো কোকো বাবু হাঁটছে, গুড় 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 করে হাঁটছে। আস্তে আস্তে আস্তে, বাম্পার আছে, পড়ে যাবি, আস্তে আস্তে আস্তে। এই কুকুরকে ধরতে যাবে কিন্তু, দেখে ও আবার ধরতে ধরতে যায়। বাবু ওরে বাবা, যেন রেসে নাম লিখিয়েছে তো। ওরে ওরে আস্তে আস্তে, পড়ে যাবি মা, পড়ে যাবি, পায়ে ছড়ে যাবে মা, রাস্তা ইয়ে পিচ রাস্তা। তো ফ্রেন্ডস দেখো সুইট শপে চলে এসেছি, তো চলো ভিতরে যাই, দেখি কুকিজটা পাই কিনা। আর একটু মিষ্টিও নেব, খাই না আমি খুব মিষ্টি, দেখি একটা দুটো। চল, কিন্তু সিঙ্গারা ফিঙ্গারা নেই। আছে কুকিজ। এটা কি মিষ্টি, তো মিষ্টিই রাখছে। সিঙ্গারা মা দেখবে বলবে কত মিষ্টি। এ দেখ কি সুন্দর চকলেট মিষ্টি করেছে রে। কই ইয়ে নেই রসগোল্লা কই? সো ফ্রেন্ডস চলো finally তোমাদের বলে দিই আমরা কবে চলে যাচ্ছি। মানে আমি আর কোকো তো জানোই তো আমরা শিফট করছি কলকাতা, তো আমরা চলে যাবো হচ্ছে টোয়েন্টি ফিফথ জানুয়ারি, না sorry twenty four January, twenty fifth না টোয়েন্টি ফোর জানুয়ারি, মানে চব্বিশ তারিখ জানুয়ারি মাসে দশটা পঁচিশ না কুড়িতে, মানে আমি ভুলে গেছি কটা আছে, টিকিটটা বার করতে হবে মেল থেকে খুঁজে, ওটাকে আমার প্রিন্ট আউট বার করতে হবে। তো যাই হোক, তো বলেই দিলাম তোমাদের, এত বছর এখানে ছিলাম, মানে একটু তো অন্যরকম লাগছে, বুঝতে পারছো, একটু খারাপও লাগছে, এটা তো না মানে বলা ইয়ে নেই, কিন্তু কিছু করার নেই, কোকোর জন্য যেতে তো হবে। তো গিয়েও একটা নতুন লাইফ স্টার্ট হবে আমার আর কোকোর। কোকো স্কুলে যাবে, আসল লাইফ তো তখন থেকে স্টার্ট হবে, তাই না? পড়াশোনা শুরু হবে ধীরে ধীরে, অনেক কিছু শিখবে। যাই হোক, আমিও আস্তে আস্তে আবার সেই মানে অন্যরকমই লাইফ, তো চলো লাইফটা তো অবশ্যই এনজয় করবো। তো যাই হোক বলে দিলাম, তোমাদের বলাই হচ্ছিল না, বলাই হচ্ছে, ভাবলাম আজকে বলে দিই। তো চলো ব্লগটা দেখতে থাকবে আর সাথে থাকবে। কোকো বাবু এখন খেলু খেলু করছে, ওর বাবু এখন ওয়াশরুমে আছে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে কটা, দাঁড়াও, সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ বাজে। এসে কোকোকে খাওয়ালাম, হাত পা ধুয়ে। সে কোকো কী কাণ্ড করছে জানো না, বসে পড়ছে সুপার মার্কেটের নিচে গিয়ে। সে মানে এবার ওর আমার হাতে অনেক জিনিস ছিল, সে একজনের সাথে চলে যাবেই ও লিফটে করে, কিছুতেই শুনবে না। সে বাবারে বাবা, মানে এরম করলে কি করে হবে। এখন ওই যে মিষ্টির দোকানে গেছিলাম, একটু মিষ্টি নিয়েছি, দুটো দুটো মিষ্টি নিয়ে এসেছি, একটা পনির পাফ নিয়েছি, মানে যেটা আমাদের ওখানে প্যাটিস বলে, আর একটা সামোসা নিয়েছিলাম, এটা কোকোর বাবি খেয়েছে, আমি পাফটা খাইনি, খাবো। আর দেখো কোকো বাবু কি করছে, কোকো কোকো কি করছে দেখো, মিষ্টি ফিষ্টি নিয়ে, এগুলো আর খাওয়া যাবে তার ঠিক নেই। মা খুলে ফেলেছো, বাহ গুড বয়। কি মিষ্টি আছে এটা? তো মিষ্টির দোকান থেকে এখানে মিষ্টি নিয়েছি, দেখো এটাই কি আছে, দাঁড়া দেখছি, দাঁড়া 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 দেখি, দেখাই সবাইকে, দাঁড়া আমি নিজেই তো দেখতে পাচ্ছি না। এটা লাড্ডু আছে, দেখেছো? হ্যাঁ লাড্ডু আছে। আর ওইটা দেখি কি আছে, এটা দেখাও কি আছে, এটা কি আছে, এটা মালাই প্যাড়া আছে। দু পিস দু পিস নিয়েছি, দাঁড়া দেখ, দাঁড়া মা দাঁড়া। এই যে মালাই প্যাড়া আছে, খুললাম না, গিয়ে নিয়ে খেলতে শুরু করেছে বলো তো, আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়া, খাবার জিনিস নিয়ে খেলতে হয়। আর এতে কুকিজ আছে কোকোর জন্য, বাটার কুকিজ তো পাইনি, একটা জ্যাম কুকিজ ছিল, আর একটা, আর ওটা কি কুকিজ ছিল গো? হ্যাঁ ওই উপরে বাদাম টাদাম দেওয়া ছিল, তো প্যাকেট আছে, থাক আমি এটা বিস্কুটের ইয়েতে ঢেলে রাখি, ও ও দেখি কোনটা ভালো লাগে, যাওয়ার আগে ওটা নিয়ে যাবো একটু কোকো বাবুর জন্য, তাই না? আর সবজি টবজি নিয়ে এসছি, দেখাচ্ছি দাঁড়া।
তো এখানে ভেজিটেবিল আছে, যা এনেছি আর আনতে হবে না, আশা করছি হবে না, কোকোর আর আমার হয়ে যাবে। ঢ্যাঁড়স এনেছি অল্প অল্প, মানে ঢ্যাঁড়স তো এখানে বুড়ো বুড়োই দেখি, তাও যে দেখে দেখে নিয়েছি কটা ঢ্যাঁড়স, বরবটি, গাজর, বিনস, আদা। আদাটা এত নোংরা না, আলাদা প্যাকেটে দিয়েছি দেখো। আর কোকোর বাবি নিয়েছে গ্রেপস, কোকো তো খায় না, আর এটা খুব মোটা খোসা। এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো, আর এই যে পিল গার্লিক, ঝিঙে, আর ও হ্যাঁ কুমড়ো নিয়েছি, কুমড়োটা কিন্তু ভালো মনে হচ্ছে। আর শিম নিয়েছি, এই যে কড়াইশুঁটিটা নিতে ভুলে গেছি, ক্যাপসিকাম নিয়েছি। আর কোকো ভাবি এখানে রান্না করছে, বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো। চলো চলো, এই যে যেখানে রান্না সেখানে কোকো বাবু। আমি খেয়ে নিলাম তোর পনির পাফটা। টাটা যাচ্ছি, tata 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 tata. ম্যাগিগুলো নিস না, গুঁড়ো হয়ে যাবে, ওটসটা নে ঠিক আছে। এগুলো তুই খাবি তো, এগুলো গুঁড়ো হয়ে গেলে আর কিছু থাকবে না। এই যে ম্যাগি এখন না, কালকে রাতে দিয়ে গেছে। তুই কতদিনে সরাবো বলতো? এনে তুই এটা নিয়ে যা, আবার এটা নিয়ে যা, যা হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চল। উফ, তো বদমাস। আর কাঁচাগুলো ভেজানো আছে, এখনও ধুতে পারিনি, ধোবো ধোবো। এ ছেলেটা একটু শান্ত হলে না, ওকে যদি বসিয়ে দিতাম একটু বসে খেলতো, তাহলে আমি টুক করে করে নিতাম, কিন্তু ও তো সেরকম নাই, সবার সামনে প্যান খোলে না। তো ওই রিলায়েন্সের সুপার মার্কেটেও গেছিলাম, কোকোর বাবির শেভিং ব্লেড নেওয়ার ছিল, তো ওখান থেকে কোকো নিজের জন্য পছন্দ করে জামা নিয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর আমি একটা টি শার্ট আর ওই ফুল প্যান্ট নিয়েছি ঘরে পরার। ঘরে নাইটি টাইটি পরতে ইচ্ছা করে না, অসুবিধা হয়। আর নাইটি আবার সে কিনতে হবে, একটা মা পাঠিয়েছিল প্রচণ্ড বড়, কোন দিক দিয়ে সেলাই করবো বুঝতে, একটা তো পরছি এদিক ওদিক দিয়ে সেলাই করে, আর একটা আমার দ্বারা সেলাই হবে না, ওখানে গিয়ে টেলারকে দিয়ে সেলাই করে নেবো। ছোটোখাটো টেলার আছে সামনে, করে দেয় টুকটাক কাজ, এখনও আছে কি না জানি না, আমি তো ওখান থেকেই করাতাম। এই ধরো চুড়িদারের স্লিপ থাকে না, স্লিপগুলো লাগিয়ে নেওয়া, এই টুকটাক আর কি, ওগুলো করে দিত। এই কি হয়েছে, কি হয়েছে ঘন্টু? সো ফ্রেন্ডস, ওই বললাম সুপার মার্কেট থেকে কিছু কিনেছি। এই যে কোকোর হাতে আছে দেখো, এটা সেভিং ব্লেড, কোকো এটা নিয়েছে কিন্ডার জয়। এটা বয়েজ আর গার্লস বুঝতে পারছি না, দু রকম আছে না, মেয়েদেরও বেরিয়েছে এখন। ওটা আমার গেমটা খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি আর কি কি কিনেছো দেখো। বলে এটা কিনেছি, দেখো দেখো, বলে চিজ কিনেছি আমার। আর এটা দেখো, বলে ঘি নিয়েছি অল্প আছে বলে।
হ্যাঁ বলে এই জামাটা কোথায় গেল, এটা দেখো, এটা বলে এই জামাটা নিয়েছি আমি পছন্দ করে। দাঁড়া উল্টো দাঁড়া, হ্যাঁ ওইভাবে না, এইটা এইদিকে, এইটা এইদিকে, দেখ এইদিকে এইদিকে, হ্যাঁ হুম এই এই জামাটা কোকোবাবু নিয়েছে পছন্দ করে, তোমরা কমেন্টে বলবে কেমন লাগছে। আমার তো ভালো লেগেছে, এই ধরনের একটু, এই ধরনেরটা পরে নিও কখনো, ভালোই লাগছে। আর আমার একটা হলুদ টি শার্ট নিয়েছি, আর এই একটা প্যান্ট নিয়েছি, এই লং ফুল প্যান্ট নিয়েছি। তো এই নিয়েছি। কোকোবাবু চিজের সাথে ছেড়খানি করছে, ইস পচাত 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 পচাত। কোকো কোকো হাই করে দাও তো, বলে হাই। করবি না, ওটা ফেটে গেলে কি হবে, ঘিটা মেখে বসে থাকবি তখন, ঘিটা মেখে বসে থাকবি তখন, কিছু বলবি না। বাবা মামা বলে দে তো, মামা বাবা পাপা পাপা কোকো পাপা কোকো ব্লাশার দিয়েছে, ব্লাশার ব্লাশ দিয়েছে, ব্লাশ। ওই লাল লাল হয়ে গেছে সর্দি লেগে, এখন ওটা মানে শুকোচ্ছে, মেডিসিন তো দিয়েছিল। কি সুন্দর দুদিন আগে মুখটা ছিল, আবার মুখটা ইয়ে হয়েছে, এই হতে থাকে। কি যে একটা মানে ডিজিজ না, মানে বুঝতে পারিনি, কোনো দিন নাম শুনিনি, দেখিও নি। ড্রাই হয়, তবে এক্সট্রিম ড্রাই এরকম হয় সেটা জানা ছিল না। তো চলো পরে কথা বলছি, বাসনগুলো দেখি গতি করি গিয়ে। সো ফ্রেন্ডস, কোকো এখন দিয়ে এসেছি, কিছুক্ষণ হয়েছে, পনেরো কুড়ি মিনিট হয়েছে আন্টির বাড়ি দিয়ে এসেছি। কারণ ওই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম বিকেলে ধুয়ে নেবো বলে ধোয়া হয়নি, একটু রেস্ট পাইনি, পুরো এদিক দিয়ে বললাম না আগের দিন ব্যথা, আগের দিন কি আজকেই বলেছি না ব্যথা, এই হাতটাও ব্যথা হয়েছে। ভাবছিলাম পেন কিলার নেবো, তাই একটা ওষুধের জন্য আবার যাবো, দাঁড়িয়ে থাকতে হবে। এমনি বলছিল কোকোর ভাবি লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো এখন কুকিং করছে পনির, দেখাচ্ছি তোমাদের, দাঁড়া। আর এই যে কুকিজগুলো ঢাললাম, খুব ভালো, মানে একদম হালকা সুইট আছে। এই যে দু রকম দেখো, এটা জ্যাম কুকিজ, আর এটা দেখো কোথায় গেল দাঁড়া, এই যে এগুলো দেখো বাদাম টাদাম দেওয়া আছে। এটা কোকোর বিস্কিট মানে জার আর কি, তো ওগুলো ঢাললাম আর কি। থাক ওকে দেবো, দেখি কোনটা ভালো খায় সেটা একটু নেবো। তাহলে আমার তো ভালো লেগেছে, হালকা মিষ্টি ভালো, আর কোকো খুব একটা মিষ্টি খায় না। এবার কোকোর জন্য একটা ছোট্ট মিষ্টি দই এনেছি, ও খেতে ভালোবাসে, তো যাই হোক আজকে দেওয়া হয়নি, কালকে ওই খাওয়ার আগে না বার করে রাখবো, খেয়ে উঠে যদি দু চামচ খায় খাবে, না ভাত দিয়ে যদি মিষ্টি দই খেতে চায় সেটাও খেতে পারে। ওটা আমার তো ভাল লাগতো, কারণ যাই না ওকে দেবো কালকে প্রথমবার মিষ্টি দই এমনি পছন্দ করে।
আমারই তো ছেলে, আমার মতোই হয়েছে বেশি। মিষ্টি দইটা মিষ্টি খায় না, মিষ্টি দইটা পছন্দ করে আমি দেখেছি, আমিও তাই মিষ্টি অতটা খাই না, কিন্তু মিষ্টি দইটা ভালোবাসি, বরাবরই ভালোবাসি। আর দাঁড়া কোকো ভাবি কী রান্না করছে দেখাই। কোমরে হাত দিয়ে যেন মানে অনেক জনের রান্না করতে বসে। এই দেখো ফ্রেন্ডস, এখানে পনির কাটা, এটা এটা কি মশলা, এটা এটার মধ্যে দিয়ে এটা মিশিয়ে নেবে, গ্রেভি হবে না? আচ্ছা, ওটা বাদাম, বাদাম বাটা, তাই তো? কাজু বাদাম বাটা আছে। হ্যাঁ দেখো কড়াই, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়েছে, তেজপাতা। তো চলো কুকিং করো, কোকে নিয়ে আসি ওদের বাড়ি থেকে তারা। তো ফ্রেন্ডস এখন নটা দশ বাজে, পাক্কা নটা দশ বাজে। রান্না হয়েছে বলতে পনিরটা হয়ে গেছে, তার সাথে কি খাবো এখনও জানি না, দেখছি কুকুর দেখি কি বানাই। সরি গলাটা ইয়ে হয়ে গেছে। সে থেকে কি কাণ্ড করছে বলে আজ একটু ঘুমায়নি না, একটু ঘুমায়নি। এক যাও বা একটু কষ্ট করে ঘুম পাড়ালাম, ওর প্যাম্পার্স দিতে এসে লোকটা পটাশ করে বেলটা বাজিয়ে দিল। ফোনটা করে আসবি তো, তাহলে তো বলতাম যে বেলটা বাজাবেন না। ব্যাস উঠে পড়লো, আর কিছুতেই ঘুমালো না, কিছুতে না। এবার ওই জন্য খ্যাঁক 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 করছে, ক্র্যাঙ্কি হয়ে গেছে মেজাজটা। মেজাজ ভালো না, বিগড়ে গেছে, তাই না? বিগড়ে গেছে না? না জামা তুলে দেখাচ্ছ কেন সবাইকে? এ মা দেখাতে নেই, জামা তুলতে নেই। দেখেছো আমাকে মারছে, আমাকে মার, আমি না থাকলে তুই অন্ধকার ভবিষ্যৎ তোর, কিন্তু আমি বলে দিচ্ছি, বুঝেছিস তো? হ্যাঁ ওরে গিয়ে দেখাচ্ছে সবাইকে মার। হ্যাঁ সবাই ব্যাড বয় লিখবে কমেন্টে, ব্যাড বয়, ব্যাড বয়, বদমাইশি হচ্ছে। না তোমাদের পনিরটা দেখাও পরে, আগে ইয়ে হয়েছে নিচটা একটু মুছে নি, রান্না মানে তেল টেল ছিটকায় তো, আর কোকো যেতে আসতে থাকে। হ্যাঁ কোকো বাবা
তুমি খাইগা This is authentic paneer lababdar made by Chef Pradeep and
নিজে ঢাক নিজেই পেটাচ্ছে গাইস। তো এখানে বাকিটা রয়েছে একটু অয়েল, ঠিক আছে, ভালো খাবারে একটু অয়েল ইউজ হয়।
this রেস্টুরেন্টের খাবারে অয়েল না হলে হয় না।
এখানে অর্ধেক চিজ রেখে গেছে, এই অনেক বাসন মেজে দিয়েছে, এত বাসন ছিল ওই মেজেছে। আমি বললাম মাজবো, তখন শ্যুট করছিল বলে আর বললাম থাক আমি তাহলে পরে মাজবো না, আমাকে বাজে লাগবে উঠে যাবে। তাই যাই হোক আমাকে বলছে জানো তো ফ্রেন্ডস, আমাকে বলছে আমি ইচ্ছা করে রেখে দিয়েছি যাতে মানে ও তো রান্না করবে, সাথে সাথে কিছু বাসন পড়ে, ভাবছে যে তাহলে ও মেজে দেবে। আমি কিন্তু এরম ভেবে কিছু রাখিনি, বিশ্বাস করছে না।
চলো চলো চলো।
কোকো তো চলো ওরা মুছে পরিষ্কার করে নিই। তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা, আর কোককে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক কষ্টে, কিছুতেই ঘুমাবে না, সারাদিন ঘুমায়নি তবু ওর ঘুম পায় না। আমি আস্তে কথা বলছি, উঠে যাবে। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও ভয়েসটা। আর রাইস ফাইস কিছু করিনি, একটা শেজওয়ান চিকেন ফ্রায়েড রাইস নিয়েছি কোকোর বাবের, আর আমার ভেজ ভেজ ফ্রায়েড রাইস। তো দাও দেখা, এটা হচ্ছে শেজওয়ান চিকেন ফ্রায়েড রাইস। ভালো এটা, হ্যাঁ ঝাল নেই বেশি। কোকোর বাবি খেতে ব্যস্ত। আর এটা হচ্ছে ভেজ ফ্রায়েড রাইস, অনেকটা দিয়েছি, আমি ভাবছিলাম কম কম খাওয়া যাবে না, এত লেট হয়ে গেছে, বেশি খাওয়ার দরকার নেই। তো খেয়ে নিই, আর পনির নিয়েছি, খেয়ে নিয়ে তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা এখন বাজে বারোটা, আর আমি এখন কিচেনে। বারোটা আর কোকোর জন্য দুধ ফোটাচ্ছি, সব কাজ বাজ করে দিয়েছি, এ কটা বাসন আছে সকালে মাজবো। আর এই যে কোকোর দুধ ফুটছে, চলো অফ করে দিয়েছি, ঝুড়িটা চাপা দিয়ে দিই। তখন তো ম্যাগি খাওয়াতে বসেছিলাম, কিন্তু ম্যাগিটা খাইনি, পেটটা না ওর ফুলে আছে, যে পটি হয়নি এই জন্য পেটটা ফুলে আছে, ক্লিয়ার হয়নি। তো যাই, ওর খিদে পেলে উঠবে, তখন একটু দুধ দিয়ে দেবো। তো চলো আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। আজ এই ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, হাঁপিয়ে গেছি লিটারেলি, উফ মানে একটুখানি কাজ করলেও না এখন হাঁপিয়ে যায়, যায় না, মানে ওই প্রেগনেন্সি আর মানে প্রেগনেন্সি পর না এতটা বুঝতে পারিনি তখন, না ওই রেস্টে থাকতে বলেছিল কিছু, আমি বেশ না থাকতে পারিনি তো কুকুর বাবি রান্না করতো টুকটুক করে, এটা ওটা করতো, আমি এগিয়ে এগিয়ে আসছি না, কই কিছু তো হচ্ছে না, সবাই তো বলে করলে মানে ইয়ে হবে, তখন বুঝিনি, এখন বুঝছি যে তখন একদম রেস্ট নেওয়া উচিত ছিল, তার জন্যই বোধহয় প্রবলেম হচ্ছে। কারণ গল ব্লাডার অপারেশনে এরকম প্রবলেম হওয়ার কথা নয়, ওটা খাওয়ার রিলেটেড না, ওটার কি আছে যে একটুখানি দাঁড়ালেই শিরদাঁড়া ব্যথা করবে, কোমর ব্যথা করবে, পারবে না, বসে পড়তে হবে। তো সেই যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লাগে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে নিয়ে আনন্দে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ব্লগে। টাটা।